Good morning বন্ধুরা, welcome back to my channel Sumana's hobbies and টিপসে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল ছটা। আমি ছাদে চলে এসেছি। ওয়েদারটা দেখো তোমরা, চারিদিকে দেখলে বুঝতে পারবে যে কী যে ভালো লাগছে আমার। এই সকালবেলাটা যদি একটু কষ্ট করে ঘুমটা কাটিয়ে উঠে যেতে পারো না, সত্যি বলছি সারাটা দিন এত ভালো কাটে, এত দারুণ কাটে। এত সুন্দর হাওয়া দিচ্ছে, একটা মিষ্টি হাওয়া, মনে হচ্ছে যেন আমি হাত বাড়িয়ে পুরো হাওয়াটাকে একদম, এই ওয়েদারটাকে আমি পুরো একদম নিজের কাছে আটকে রাখি সারাদিনের জন্যে, এমন লাগছে আমার। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে আর তারপরে একটুখানি হাঁটাহাঁটি করে নেওয়ার পরে যদি একটু প্রাণায়াম করা যায় না, depression বা মনের কষ্ট সত্যি বলছি অনেকটা কম হয়ে যায়। প্রাণায়ামের কোনো বিকল্পই হয় না। এত ভালো থাকে শরীর, মন, মাথা এত ভালো থাকে যদি সকালবেলা উঠে একটুখানি প্রাণায়াম করতে পারো। প্রাণায়াম অন্য সময়েও করা যায়, কিন্তু সকালবেলার করার কোনো বিকল্প হয় না। সকালবেলাটা প্রাণায়াম করতে সত্যি খুব ভালো থাকে সারাটা দিন, এত ভালো যায় সারাটা দিন, তোমরা একবার করে দেখো। আর হচ্ছে ফুল বাগান, ফুল বাগানের সাথে থাকবে সব সময়। ফুল বাগান, গাছ, যেই গাছগুলো তোমাদের পছন্দ, পাতাবাহার অনেকের পছন্দ, অনেকের ফুল গাছ পছন্দ, ওইগুলোকে সাথে নিয়ে থাকবে, নিজের কাছে রাখবে, ব্যালকনিতে, বারান্দায়, ঘরে সব সময় কাছে রাখবে গাছ। গাছ মানে মনের অনেক কষ্ট দূর করে দেয়, মন এক ভালো করার জন্য বিরাট বড় একটা ওষুধ হচ্ছে গাছপালা, ফুল। এসবের এসবের সাথে থাকলে, এসবের কাছে থাকলে মন খারাপ যে কখন উধাও হয়ে যায় ঠিকও পাওয়া যায় না, দেখবে তোমরা। আর তারপরে হচ্ছে অন্যের কথায় নিজে কাঁদবো না, মানে অন্যের কথায় নিজে কাঁদা হচ্ছে বোকামি, এটাকে বলে সোজা কথায় বোকামি। মানে আমি দোষ করিনি, তাও আমাকে কেউ, কাছের কেউ ধরো দুটো কথা শোনালো, খারাপ খারাপ কথা বলল, তার জন্যে আমি বসে বসে কাঁদতে থাকলাম, সারাদিন মন খারাপ, সারাদিন কাঁদছি। এটা সবথেকে বড় বোকামি। বোকামি ছাড়া এটা কিছু না। আমি যখন দোষই করিনি, আমার যখন কোনো ভুলই নেই, তখন আমি অন্যের কথায় কাঁদবো কেন? যে যার কথায় আমি কাঁদছি তার উদ্দেশ্যই তো হলো আমাকে কাঁদানো, তার উদ্দেশ্যে তো সে সফল হয়ে গেল, আমার কি লাভ হলো? আমার তো শুধু ক্ষতিই হলো। সারা দিনভর আমি কাঁদলাম, মনের মনে কষ্ট পেলাম, কী লাভ?
তাকে যদি দুটো জবাব দিতে পারো দাও, যদি না দিতে পারো তাও কোনো ব্যাপার না, ওকে বলতে দাও, বলাতে কিচ্ছু যায় আসে না। ওর কথা গায়েই মাখবো না, গা থেকে ঝেড়ে ফেলে দেবো, দূর বলছে বলুক গে। আমি নিজে ঠিক থাকলে আর কেউ কিচ্ছু হাজার কথা বললেও আমার কিচ্ছু যায় আসে না। এইটা আর নিজের উপরে আত্মবিশ্বাস রাখতে হবে। দূর বলছে বলুক না, কি হয়েছে, আমি ঠিক থাকবো। নিজেকে ঠিক থাকতে হবে অবশ্যই, নিজে ভুল করলে আবার চলবে না, ভুলগুলোকে শুধরে নিতে হবে। মানে যেমন ধরো দিনের শেষে একদম যখন তুমি সময় পাবে, যখন তোমার ফ্রি, একদম ফ্রি আছো, কোনো আর কোনো কাজ নেই, ফ্রি মাইন্ডে শুয়ে শুয়ে ভাববে, সেলফ কাউন্সেলিং। দিন শেষে নিজের ভুলগুলোকে ভেবে নিয়ে ভুলগুলো শুধরানোর চেষ্টা করবে যে আমি আজকে সারাদিনে আমার দ্বারা কি কোনো ভুল হয়েছে, কি কি করেছি। এই জিনিসটা যদি কোনো ঘটনা ঘটে, মানে কি বলবো, যেই ঘটনা মানে ভালো না, অপ্রীতিকর কোনো ঘটনা, সেটা কেন ঘটলো, সেটাতে আমার কোনো দোষ নেই তো, এটা কিন্তু খুঁজে বার করে নেবে। যদি দোষ থাকে তাহলে ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে, এটা আমার ঠিক হয়নি, পরদিন থেকে এই জিনিসটা আমাকে শুধরে নিতে হবে, এটা আর আমি করব না, এটা আমার করা উচিত না। নিজেকে সেলফ কাউন্সিলিং, নিজেকে শুধরে নেওয়া, ভুলগুলোকে ভেবে ভেবে যদি কোনো ভুল করে থাকি সেটাকে শুধরে নেওয়া অনেক বড় জিনিস এটা। তারপরে হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা। সারাক্ষণ ব্যস্ত থাকো, সারাক্ষণ কাজই করতে হবে, কাজ নিয়েই ব্যস্ত থাকতে হবে কোনো জরুরি নেই। কাজ করতে ভালো লাগে কাজ করো, কাজ তো অবশ্যই করতে হবে, আমাদের হাউসওয়াইফদের তো কাজ করতেই হবে, বাড়ির কাজকর্ম না করলে হবে না। বাড়ির কাজকর্ম করা, বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, কাজকর্ম করো, দেখবে যেদিন একটু ভালো ভালো রান্না করবে বা ঘর গোছাবে, ঘর পরিষ্কার রাখবে, সেদিন দেখবে মনটা কিন্তু একটু বেশি ভালো থাকে। আমি কিন্তু এটা ফিল করি, আমি যেদিন একটু বেশি ভালো রান্না করি, একটু বেশি পদ রান্না করি বা ঘর বাড়ি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তখন কষ্ট হয়, কিন্তু পরে না খুব ভালো একটা ফিলিংস হয়। আমার তো এটা হয় খুব। তো নিজেকে সবসময় ব্যস্ত রাখতে হবে, নিজের ঘরের কাজে বলো বা অন্য কাজ, যেমন নিজের ভালো লাগার কাজ, অন্য কিছু, যেমন সবার মধ্যেই কিছু না কিছু প্রতিভা থাকে। প্রতিভা ছাড়া কিন্তু ঈশ্বর বা উপরওয়ালা প্রতিভা ছাড়া কিন্তু মানুষ সৃষ্টি করেনি। প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু প্রতিভা আছে, সেই প্রতিভাগুলোকে ফুটিয়ে তোলো। যখন তুমি ফ্রি থাকছো, যখন তোমার কাজকর্ম সব শেষে যখন একটুখানি সময় পাচ্ছ, তখন নিজের প্রতিভাটা ফুটিয়ে তোলো।
অনেকে সবার মধ্যেই কিছু না কিছু থাকে, কেউ গান পারে, কেউ নাচ পারে, কেউ কবিতা আবৃত্তি, কেউ রান্না বান্না, কেউ ড্রয়িং মানে ভালো ছবি আঁকতে পারে, অনেক কিছুই মানুষ পারে। তো এইগুলোকে এক সারাদিনে অন্তত মিনিমাম আধ ঘন্টা এগুলোর জন্যে সময় দাও, দেখবে নিজের ওপরে একটা আলাদাই মানে আত্মবিশ্বাস তৈরি হবে, কনফিডেন্স তৈরি হবে নিজের মধ্যে, যে যে জিনিসটা এই জিনিসটা আমি এত ভালো পারছি, একটা আলাদাই কনফিডেন্স তৈরি হয়। তারপরে হলো ঈশ্বরের কাছে বা উপরওয়ালার কাছে, মানে ঈশ্বর বলো, গড বলো, আল্লাহ বলো, যাই বলো না কেন, হ্যাঁ, উপরওয়ালার কাছে কিছুক্ষণ বসো, কিছুক্ষণ তার সাথে কথা বলো, তার সেবা যত্ন করো, দেখবে ভালো লাগবে, খুব ভালো লাগে এটাতে। এটাতে মনটা অনেকটা শান্ত হয়, অনেক শান্তি পায় মন এতে। আমি এটা ফিল করি। দেখবে ওইখানে গেলে না একটা মানে ঈশ্বরের কাছে গেলে, উপরওয়ালার কাছে গেলে একটা আলাদা মানে শান্তি আসে, আর একটা পজিটিভ এনার্জি চলে আসে মনের মধ্যে। আমি যখন পুজো দিই, আমি হিন্দু বলে বলছি, যারা যেই ধর্মেরই হোক না কেন সেই ধর্মের মধ্যেই আমি বলছি, একটা আলাদা ফিলিংস চলে আসে, আলাদা পজিটিভ এনার্জি চলে আসে। তো কিছুক্ষণ দিনের মধ্যে কিছুক্ষণ অন্তত ঈশ্বরের কাজে নিজেকে একটু নিয়োগ করো, ঈশ্বরের সেবা যত্ন করো, কিছুক্ষণ পাশে কাছে বসে একটু প্রার্থনা করো, দেখবে খুব ভালো লাগবে। তারপরে অনেক পুরনো বন্ধু যেগুলো এখন তো এত ব্যস্ত হয়ে গেছে মানুষ, আর মেয়েদের তো কোথায় কোথায় বিয়ে হয়ে যায়, আর বন্ধুদের সাথে যোগাযোগই থাকে না। যদি যোগাযোগ হয়, কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে দেখো একটু নাম সার্চ করে সার্চ করলেই, নাম লিখে সার্চ করলেই কিন্তু বন্ধুদেরকে খুঁজে পাওয়া একটু সম্ভব। তো একদম পুরনো বন্ধুদের সাথে যদি একটুখানি কথা বলা যায় মাঝে মাঝে, সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন বা মাসেও একদিন হতে পারে, তাহলে কিন্তু দেখবে মনটা সত্যি খুব ভালো হচ্ছে। পুরনো বন্ধুদের সাথে কথা বলা খুব দরকার। আর হচ্ছে খাদ্যাভ্যাস, এটা কিন্তু খুব ভাইটাল জিনিস। হ্যাঁ, রিচ খাবার দাবার খেলে কি হয়, যদি পেট যদি ভালো থাকে না, পেট যদি সুস্থ থাকে আমাদের, আমাদের কিন্তু মনও সুস্থ থাকে। আর যদি রিচ খাবার দাবার খেয়ে পেট, পেটের মধ্যে অস্বস্তি হচ্ছে, হ্যাঁ, পেটের কিছু ভালো লাগছে না, দেখবে মনও ভালো লাগে না তখন, মনটাও কেমন একটা ছটফট করতে থাকে, শান্তি পাওয়া যায় না। সহজপাচ্য খাবার খাবে, সহজপাচ্য খাবার যে যেসব খাবার সহজে হজম হয়ে যায়, রিচ খাবার খেয়ে কী হবে? রিচ খাবার খেয়ে কোনো লাভ নেই। হেলদি খাবার খাবে, সহজপাচ্য খাবার খাবে, দেখবে এতে কিন্তু শরীর, মন, মাথা সব ভালো থাকবে। আর একটা মেইন জিনিস হলো গান। গান করবে গুনগুন করে, গান শুনবে, গানের থেকে বড় ওষুধ আর হয় না। এই depression বা মন খারাপ থেকে বাঁচার জন্যে গানের থেকে সত্যি বড় ওষুধ হয় না। এত ভালো কাজ করে, মনের মতো যেসব গান তোমাদের পছন্দ, যা গান পছন্দ, পছন্দ মতন একটুখানি গান শুনবে, গুনগুন করে যারা গান করতে পারো গান করবে, আর যারা গান করতে ভালোবাসো না শুনবে। শুনলে মন এত ভালো হয়ে যায় গান শুনলে, আমার তো খুব ভালো লাগে। আমি তো সারাদিন ভরে একটা ঘন্টা একদম ছটপট করে কাজ করে নিয়ে এক ঘন্টা বার করে নিই আমি গানের জন্যে। আমার মন সত্যি সারা দিন ভরের ক্লান্তি আমার দূর হয়ে যায়, মন খারাপ দূর হয়ে যায় আমি যখন গান নিয়ে বসি। আমার খুব খুব ভালো লাগে। আরেকটা হচ্ছে, মানে কারো কথা যদি ধরো খারাপ লাগলো, গুমড়ে গুমড়ে থেকো না, মানে সারাদিন ভরে ওই কথাটা মাথার মধ্যে ঘোরাবো আর কষ্ট পাবো নিজেকে, নিজেকে নিজের কষ্ট ছাড়া আর কিছুই হবে না। ওই গুমড়ে গুমড়ে থেকো না। কাউকে না কাউকে মনের কথা বলার এক তো মানুষ নিশ্চয়ই থাকে মানুষের, কেউ না কেউ তো এত পৃথিবীর মধ্যে কেউ না কেউ তো একজন নিশ্চয়ই থাকে মনের কথা যাকে বলা যায়। তার সাথে মনের কথাটা শেয়ার করো, দেখবে ভেবেচিন্তে শেয়ার করো, সবার সাথে শেয়ার করা উচিত না মনের কথা। তো মনের কথা শেয়ার করলে কিন্তু দেখবে মনটা অনেকটা হালকা হয়ে গেছে। যদি নিজের মনের মতন মানুষ না পাও, ধরো কথা বলতে গেলে ভয় করছে, যদি ওকে বলবো, ওকে বলাটা ঠিক হবে, এরকম যদি মনে হয়, আয়নার সামনে গিয়ে একা একা কথা বলো, বা উপরওয়ালার সাথে, ঈশ্বরের সাথে কথা বলো। আর যদি তাও না পারো, অপরিচিত মানুষের সাথে কথা বলো। স্টেশনে চলে যাও, একটা পার্কে চলে যাও, স্টেশনে গিয়ে বসো, দেখো কত অচেনা অপরিচিত মানুষ, তাদের সাথে একটু যোগাযোগ করো, আলাপ করো। হাই হ্যালো করতে গিয়েই তো কত যোগাযোগ হয়ে যায়, কত আলাপ হয়ে যায়। এই যে আমরা ট্রেনে যাতায়াত করি, কত মানুষের সাথে কত ভালো পরিচয় হয়ে যায়, কি সুন্দর কথাবার্তা, কত মনে হচ্ছে যেন কতদিনের আলাপ। এইরকম করে আলাপ করো, এইরকম করে আলাপ করে তার সাথে কথা বলো, দেখবে মনের কষ্টটা হালকা হবে, অনেকটাই হালকা হবে। তো depression থেকে বাঁচার কয়েকটা আমি খুব ছোট ছোট সাধারণ একদম উপায় বললাম, এগুলো যদি তোমরা করো দেখবে depression বা মনের কষ্ট থেকে অবশ্যই রেহাই পাবে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ বাজ হয়ে গেল। তো এখন আমি ভিডিওটা এখানে।